আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়া ক্বালা আর-রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জালিসুস সালিহ খায়রুম মিনাল ওয়াহদাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের অনেক রত্নকে হারিয়েছি, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন দায়ী আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী গাফারহুল্লাহকে আমরা হারিয়েছি। আজ থেকে প্রায় দুই বছর হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাওবাতে, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একা থাকার চেয়ে নেক লোকের সাথে থাকা ভালো। আমরা আমাদের জীবনটা ওইভাবে সাজাই, আল্লাহকে ভয় করি। যারা আল্লাহর পথে মানুষকে পরিচালনা করতেন, আল্লামা সাঈদী সাহেবের সারাটা জীবন ইসলামের স্মৃতিতে ভরপুর। আমরা দেখি কত স্মৃতি ওনার জীবনে। আমি পার্সোনালি ওনার সাথে অনেক সময় যাপন করার সুযোগ আল্লাহ আমাকে দান করেছেন। সেই ছোটবেলা থেকেই আমরা যখন ইসলামী গজলের ময়দানে ছিলাম, তখন থেকে ওনার মাহফিলে আমরা হাঁটি হাঁটি করে কিছু পরিবেশনা করতাম এবং উনি এগুলোকে অসম্ভব রকম ভালোবাসতেন। মল্লিক ভাই মল্লিক ভাইকে নিজের ছেলের চেয়ে বেশি স্নেহ করতেন তিনি। তিনি ইসলামী সংস্কৃতির একজন ধারক এবং বাহক ছিলেন। যে কোনো জায়গাতেই সাইমামের অনুষ্ঠান হতো, ইসলামী কালচার অনুষ্ঠান হতো, তিনি চলে যেতেন। এবং তিনি অত্যন্ত সমজদার বোদ্ধা ছিলেন, সমজদার মানুষ ছিলেন। একবার আমার খুব মনে আছে, উনি প্রোগ্রাম করে আসতেছিলেন ইউরোপ থেকে। মল্লিক ভাই তখন ওনার টিবি ধরা পড়েছিল, তিনি টিবি হসপিটালে ছিলেন। তো এয়ারপোর্টে কে যেন একজন বললেন যে হুজুর মতিউর রহমান মল্লিক ভাই তো হসপিটালে। তিনি বাসা না গিয়ে সোজা সেখানে টিবি হসপিটালে মল্লিক ভাইকে দেখতে গেলেন এবং মল্লিক ভাইয়ের কপালে চুমু খেলেন, ওনার চিকিৎসার খবর নিলেন, চিকিৎসার পয়সা দিলেন। এভাবে খুব বেশি কালচারাল অঙ্গনের লোকদেরকে তিনি কাছে ডাকতেন এবং সাইমামের বহু প্রোগ্রামে আমরা সে সময় মতিউর রহমান মল্লিক ভাই সহ আমরা আল্লামা সাঈদী সাহেবকে পেয়েছি, গোলাম আজম রাহমাহুল্লাহকে পেয়েছি। আমার নিজের একটা স্মৃতিও আছে ওনার সাথে। ওনার যে বইটা ওনার পরিবার থেকে বেরিয়েছে পরশমণি, সেই বইটার ভিতরে সাইমামের একটা ছবিও আছে। সেখানে গোলাম আজম সাহেব রাহমাহুল্লাহ প্রধান অতিথি ছিলেন ইফতার মাহফিলে। এবং মল্লিক ভাই সাঈদী সাহেবকে নিয়ে সব কালচারাল যারা ব্যক্তিত্ব আছেন, একদম আমাদের মধ্যে যারা ছিলেন কালচার অঙ্গনে চাকরি আমরা আমরা কাজ করতাম, সবাইকে নিয়েই সেখানে আল্লামা সাঈদী থেকে আমরা কথাগুলো শুনতাম। সাঈদী সাহেব যখন ঢাকায় আসেন তখন থেকেই আমাদের স্মৃতি। উনি প্রথম ছিলেন পাবনা ভিলার একটা রুমে, তারপরে সেখানে ওনার আব্বা এক সিটে ছিলেন, উনি এক সিটে থাকতেন। সেখান থেকে ইস্কাটনে বাসা নিলেন। ইস্কাটনের বাসায় তখন বুলবুল, শামীম, মাসুদ, নাসিম এরা সব ছোট ছোট। শামীম তখন নারায়ণগঞ্জ আদর্শ স্কুলে পড়তো, বুলবুল পড়তো নরসিংদী জামিয়াতে। মাসুদ আর নাসিমকে দুই উরুতে বসে আমি নিয়ে আসতাম সাইমের প্রোগ্রামে। সাইমের যে কোনো প্রোগ্রাম যদি হতো কালচার অঙ্গন, বিশেষ করে শিবিরের, এটার জন্য সবচেয়ে উদার ছিলেন আল্লামা সাঈদী। এবং তিনি সব দিক থেকে একজন নান্দনিক মানুষ ছিলেন। যেমন মানুষের আতিথেয়তা তিনি পছন্দ করতেন, এমন কোনো মানুষ ছিল না তার বাসায় গেলে না খেয়ে আসবে। এবং তিনি হাদিয়া দিতেন খুব, যে সমস্ত আলেমদেরকে তিনি পেতেন, বড় কোনো মানুষকে পেলেই তিনি তাকে হাদিয়া দিতেন। আমার খুব মনে আছে একবার ছলাভাঙার পীর সাহেব, বরিশালে যিনি খুব নাম করা, উনি আসলেন ওনার বাসায়। আমি দেখলাম আল্লামা সাঈদী সাহেব ওনার মাথার টুপি, শরীরের গেঞ্জি খুলে পাঞ্জাবি গেঞ্জি সব পরালেন, লুঙ্গি পর্যন্ত নতুন করে কিনে তারপর ওনার দুপুরে খাওয়ালেন, রেস্টের ব্যবস্থা করলেন। তো এইভাবে যে কোনো আলেমকে পেলেই তিনি খেদমত করতেন। আজকে এত উদার মনের একজন মানুষ আমাদের অঙ্গনে আর নেই। তিনি বলতেন, আমার দুইটি চোখ, একটি হলো আলিয়া আর একটি হলো দরসে নেজামি। অথচ দরসে নেজামির এরা কোনোদিন ওনাকে স্বীকৃতি দেয়নি, এখন পর্যন্ত না। এরা ওনার জন্য কোনো দোয়ার মাহফিলও করেনি। ব্যক্তিগতভাবে কেউ কেউ, বাবুনগরী সাহেব যিনি মারা গেছেন, তিনি ওনার নাম ধরে দোয়া করতেন, আর বাকিরা ব্যক্তিগতভাবে কিছু করেছেন, কিন্তু ইজতেমাইভাবে তারা ওইভাবে কখনো করেনি। কিন্তু তিনি করতেন সবসময়। যখন আজিজুল হক সাহেব অ্যারেস্ট হলেন, তিনি প্রথম গর্জন করেছেন হাসিনার বিরুদ্ধে। এভাবে তাগুতের বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ তুলেছেন আল্লামা সাঈদী। মাজার পূজা, কবর পূজা, বেদাতের বিরুদ্ধে সর্বপ্রথম এদেশে সবচেয়ে বড় আওয়াজ তুলেছেন যিনি, জনসমুদ্রের, তিনি হলেন আল্লামা সাঈদী। এবং তার চট্টগ্রামের যে মাহফিলটি ছিল, এটা সারা দুনিয়ার আকর্ষণ ছিল। সারা দুনিয়া থেকে বড় বড় স্কলাররা এখানে আসতেন এবং সমস্ত মানুষ এখান থেকে খোরাক নিতেন, সে খোরাক ছড়িয়ে পড়তো সারা পৃথিবীতে। আল্লাহর কাছে দোয়া করি এই দিনে আল্লাহ যেন ওনার কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দেয়। রফিক বুলবুল সাইদির কবরকে আল্লাহ যেন জান্নাতুল ফিরদাউস বানায়, সুমাইয়ার কবরকে আল্লাহ যেন জান্নাতুল ফিরদাউস বানায়। সাথে সাথে আল্লামা সাইদির সহধর্মিণী খালাম্মার হায়াত যেন আল্লাহ দারাজ করে দেন, ওনার শরীরটাকে আল্লাহ যেন সুস্থ রাখেন, তাদের তিনজন তিন ভাইকে যেন আল্লাহ কোরআনের উপর অটুট রাখেন। আমরা যেন সবার জন্য দোয়া করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।